নমস্কার, শিলচর সংবাদের পর্দায় আপনাদের স্বাগত জানাই। আজ খেলার খবরে মাতৃভূমি কাপ শেষ আটে লোকনাথপুর। Silchar 22 আগস্ট অনবদ্য ক্রীড়াশৈলীর পরিচয় দিয়ে মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে উঠল লোকনাথপুর এফসি। শুক্রবার ধলাইয়ের বেসরকারি সামাজিক সংগঠন মাতৃভূমির উদ্যোগে স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে প্রতিপক্ষ দর্মিখাল এফসি দলকে 3-0 গোলের ব্যবধানে পরাস্ত করে টুর্নামেন্টের শেষ আটে জায়গা করে নিয়েছে তারা। এদিন প্রথমার্ধে 1-0 গোলে এগিয়ে থাকে লোকনাথপুর এফসি। নিজের দলের হয়ে প্রথমার্ধের 10 মিনিটে গোল করেন রলুয়া। ম্যাচের দ্বিতীয়ার্ধে টান টান উত্তেজনাপূর্ণ খেলায় সরগরম হয়ে ওঠে পুরো মাঠ। দ্বিতীয়ার্ধে লোকনাথপুর এফসির হয়ে জোড়া গোল করেন মার্শিয়াল, যথাক্রমে 50 মিনিট পেনাল্টি ও 65 মিনিটে। এদিন দর্মিখাল এফসি কোনো গোল করতে সক্ষম হয়নি। 3-0 গোলের ব্যবধানে ম্যাচটি জিতে নেয় লোকনাথপুর। এদিন ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হন লোকনাথপুর এফসি দলের রোজিয়ামা। এদিনের আমন্ত্রিত অতিথি মাতৃভূমি সামাজিক সংস্থার উপসভাপতি চপল কুমার দাস ও সদস্য দেবব্রত পাল ম্যাচের সেরা খেলোয়াড়ের হাতে man of the match trophy পুরস্কার হিসেবে তুলে দেন। উল্লেখ্য, এদিন খেলা পরিচালনা করেন কমরুজ্জামান লস্কর, প্রবীণ বর্মন ও শামীম আহমেদ লস্কর। শনিবার বি গ্রুপ থেকে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলায় YMCA FC মোকাবিলা করবে THB Arjanpur দলের বিপক্ষে। এ কথা জানান আয়োজক মাতৃভূমির ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন।
আজকে দ্বিতীয় রাউন্ডের বি গ্রুপে আমাদের ম্যাচ সম্পন্ন হয়েছে কিছুক্ষণ আগে। 4-0 3-0 গোলের ব্যবধানে আমাদের লোকনাথপুর এফসি ওনারা জয়ী হয়েছেন। দর্মি এফসি আজকে পরাজিত হয়েছে। দুটোটাই স্থানীয় টিম ছিল এবং ওনারা ভালো খেলেছে। আর আগামীকাল YMCA FC এবং THB Arjanpur এফসির মধ্যে বিকাল 3টা 30 মিনিটে আমাদের বি গ্রুপের দ্বিতীয় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে সেকেন্ড রাউন্ডে। আর এইভাবে আমাদের যেটা খেলা রয়েছে 24 তারিখ, সেটা আবরার স্টিল ইসলামাবাদ তার বিপক্ষে খেলবেন বাগা এফসি। এদিনেও খেলা ভালো হবে। আর 25 তারিখ অঞ্জলি এফসির নতুন বাজার এবং জামালপুর এফসির খেলা 25 তারিখে তাই আমাদের শিডিউলের মধ্যে আছে। তো 25 তারিখ আমাদের সেকেন্ড রাউন্ড সম্পন্ন হবে। 26 তারিখ আমাদের কোনো খেলা থাকবে না।
27 তারিখ এবং 28 তারিখ দুইটা কোয়ার্টার ফাইনাল থাকবে। 29 তারিখ কোনো খেলা থাকবে না এবং 30, 31 আরও দুইটা কোয়ার্টার ফাইনাল আমাদের থাকবে। আর তারপর আমরা সেমিফাইনালের তারিখ ঠিক করব। তো এইভাবেই আমি দর্শক যারা আছেন আপনারা মাঠে আসবেন, খেলা উপভোগ করবেন, সেই আবেদনটুকু রাখছি।
বক্সের সামনে বল রয়েছে, একটি সুযোগ কিন্তু এখানে ধর্মিক, যদি গোল হয়ে যায় কিন্তু একদম সমান সমান হয়ে যাবে। ওয়াও, দুর্দান্ত ভালো একটি সুযোগ রয়েছে। তোমার কি হয়েছে? তুমি কিন্তু আসো নাই, হয়নি। পোস্টের সামনে কিন্তু বল একা পেয়ে গেছেন, কিন্তু না, বলটি
কিন্তু না, শট ছিল কিন্তু না, পায়ে বল সুযোগ।
আবারও আক্রমণে রয়েছে, একদম গোল পোস্টের সামনে কিন্তু লোকনাথ, এটা কিন্তু ভালো নয়, এখান থেকে গোল হয়ে যায়। ওয়াও, গোল গোল! এখান থেকে দেখতে পেলাম আমরা আরো একটি গোল এবং লোকনাথুর 2 গোলে এগিয়ে রয়েছে। ছাড়ছেন ওনার 16 নম্বর মাঠ ছাড়ছেন এবং 12 নম্বর কিন্তু এখানে
10 নম্বর জার্সি
10 নম্বর জার্সি প্লেয়ার কিন্তু এখানে শট তুলে দিয়েছেন। 7, 7 থেকে 8,
এই মুহূর্তে কিন্তু খেলা বক্সে প্রবেশ করেছে। এই মুহূর্তে কিন্তু।
আবারও 8 নম্বর প্লেয়ারের বল একদম বক্সের সামনে। দেখতে পারছি লোকনাথের প্লেয়ারদের আক্রমণ হতে পারে এখানে। 8 নম্বর প্লেয়ার
খানোর মারছে।
আবারও দেখতে পারছি এখানে লোকনাথের 7 নম্বর প্লেয়ারের পায়ে, আবারও দেখতে পাচ্ছি 2 নম্বর কিন্তু।